পরিস্থিতি এমন একটা বিষয়, আমাদের জীবনে যখন যে ঘটনাই ঘটুক, আমরা যে সমস্যায় পড়ি না কেন, সেই সব ঘটনা থেকে, সেই সব পরিস্থিতি থেকে আমরা যদি কিছু শিখতে নাও চাই, তবুও আমাদেরকে অনেক কিছুই শেখায়। আমরা যখন আমাদের জীবনে কঠিন পরিস্থিতির সম্মুখীন হই বা জীবনে কোনো কঠিন সমস্যা আসে, ওই মুহূর্তে আমরা মানুষ চিনতে পারি। আমরা এভাবে মানুষ চিনতে পারি, ওই বিপদের মুহূর্তে আমাদের পাশে কারা ছিল বা কারা থাকতে চায় আর কারা থাকতে চায় না, কারা ছিল না। আমাদের বিপদ দেখে, আমাদের সমস্যায় পড়তে দেখে কারা আমাদেরকে ছেড়ে দূরে চলে যায়, তখনই আমরা তাদেরকে চিনতে পারি। আসলে ওই মানুষগুলোর মধ্যে সত্যিকার অর্থে কারা আমাদের আপন, কারা আমাদের আপন ছিল না। এমন পরিস্থিতি বা এমন কোনো সমস্যা আসলে আমাদের জীবনে মাঝে মাঝেই আসা উচিত। মাঝে মাঝে এমন সমস্যায় যদি আমরা পড়ি, তবে আমাদের আশেপাশে যেসব মানুষের ভিড় আমরা দেখতে পাই, তাদের মধ্যে কারা আমাদের আপন আর কারা আমাদের পর, অন্তত আমরা সেগুলো চিনে নিতে পারি। আমাদের আশেপাশে উপস্থিত থাকা লোকজন বা ব্যক্তিদের মধ্যে কারা আসলেই আমাদের আপন আর কারা আমাদের পাশে আপন সেজে আছে, এগুলো জানাটা ভীষণ জরুরি। কারণ বিপদে পড়ার পর মানুষ চিনলে সেটা কিন্তু নিজের বিপদ থেকে নিজেকে রক্ষা করাটা কঠিন হয়, বিপদ ঘটেই যায়। কিন্তু বিপদ ঘটার আগে যদি আমরা সামান্য কিছুর মাধ্যমে তাদেরকে চিনে নিতে পারি যে এই মানুষগুলো আমাদের আপন না, এই মানুষগুলো আমাদের ভালো চায় না, যেগুলো আমাদের আপন সেজে আমাদের পাশে আছে সেই মানুষগুলো আমাদের আসলে আপন না, এরা আমাদের ভালো কখনোই চাইবে না, বরং আমাদের পাশে থেকে তারা আমাদের ক্ষতি চায়, আমাদের মঙ্গল চায় না। তো চিনে রাখলে তারা কিন্তু আমাদের জীবনে বিপদ বা কোনো সমস্যার কারণ হতে পারে না, তারা কোনো সমস্যাই আমাদের জীবনে করতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না। অন্তত আমরা সাবধান হতে পারি আগে থেকে। তো আমাদের জীবনে কঠিন পরিস্থিতি আসলেই আমরা বুঝতে পারি আমাদের জীবনে কারা থাকতে চায় আর কারা আমাদের জীবন থেকে দূরে সরে যেতে চায়। ভাই বোনেরা, এই দুই ধরনের মানুষ আমাদের আশেপাশে সবসময় থাকে, আর এদের মধ্যে এরাই সবথেকে বেশি ভয়ঙ্কর, যারা আপন সেজে থাকে কিন্তু আপন না। এরা ভয়ঙ্কর হয়, এরা এতটাই ভয়ঙ্কর, আপনার বিপদ দেখে আপনাকে আরও বেশি সেই বিপদের মধ্যে ডুবিয়ে দিবে। যদি সেই মানুষগুলো আপনার বিপদের কারণ নাও হয়, আপনার বিপদের সময় আপনাকে সাহায্য করবে না, কিন্তু আপনাকে সেই বিপদের মধ্যে আরও ডুবিয়ে আপনাকে মারার চেষ্টা করবে। এরা এতটাই ভয়ঙ্কর। আমাদের লাইফটা অনেকটা কাঁচের গ্লাসের মতো, যদি একবার ভেঙে যায় তো সব শেষ।
আর এই কাজে অনেক বেশি ভূমিকা রাখতে পারে আমাদের কাছে থাকা মানুষগুলো। তাই এদেরকে অবশ্যই চিনে রাখা ভালো, কে আপন, কারা আপন, আর কারা আমাদের বিপদ দেখে মুচকি হাসে, দূরে সরে যায়। একটা জিনিস খেয়াল রাখবেন, কত মানুষ হয়তো বা আপনাকে চেয়েও পায় না, কিন্তু আশেপাশের এই মানুষগুলো আপনাকে পেয়েও আপনার মূল্য দেয় না। আপনার আশেপাশে আপন সেজে থাকা এই মানুষগুলো আপনার কাছ থেকে গুরুত্ব পাওয়ার জন্যে সবসময় আপনার কাছে আপন সেজে থাকে। এরা আপনার ক্ষতি করবে, এরা আপনার ক্ষতি দেখেও মুচকি হেসে চলে যাবে। এরা এতটাই ভয়ঙ্কর, এতটাই বিপজ্জনক, এতটাই এতটাই ছোট লোক মন মানসিকতার হয়। এদেরকে আপনি যদি কোনো হীরার আংটি গিফট করেন, এরা সেই হীরার আংটিও 50 টাকা দরে বিক্রি করে দিবে। তাই বলে কি হীরার দাম কমে যাবে? কখনোই না। যে হীরা চেনে সে আসলে হীরাকে যত্ন করে সিন্ধুকে তুলে রাখে, আর যে হীরা চেনে না সে হীরার মূল্য কি বুঝবে? তাই আপনি যতই দামি মানুষ হন না কেন, তাদের কাছে আপনি মূল্যহীন। তারা আপনার ক্ষতি করবেই, ওই আপনার পাশে আপন সেজে। আপনার পাশে আপন সেজে থাকা এই মানুষগুলো আপনাকে ডুবিয়েই ছাড়বে। তাই পরিস্থিতির সম্মুখীন হলে অবশ্যই এই মানুষগুলোকে চিনে রাখা ভালো, এদেরকে মনে রাখা ভালো।